আর একটু কষ্ট করেন, পিঠা খাওয়ার শখ মিটা যাইব।
আর তো কষ্ট হতা
আমি বারে বারে কই যে আমি পিঠা খাম না, তাও জোর করে খাওয়ায়।
খাও।
আমাকে এলাকায় খালি গুড়িটা একটু ভিজিয়ে রাখমু আগের দিনকে, বা ওই ভাঙ্গানোর আগে মনে করেন যে এই দশ মিনিট পাঁচ মিনিট ভিজে রাখলাম, পরে ওই যে আমার নদীর পাড়ে একটা মিল আছে, ওনে নিয়ে দিলাম, সুন্দর করে ভাঙে দেব, দুই মিনিটও লাগে না।
আমরা তো বিজারা ভাঙে না, শুকনাটা ভাঙে।
তো শুকনাটা ভাঙা দিলে এইভাবে কেউ ই করে, এত কষ্ট করে কেউ পিঠা খায়?
আগে বেটে নিয়ে খাইছে না
হ্যাঁ,
লাগছে, সেইটা সেইটার খাওয়ান লাগতো না। বরণ মুলে
দেশের গন্ডগোলের কথা চিন্তা কর না গো না, এক সময় ঠিক হয়ে যাবে না। না তো পিঠা খাইবার যায় জানেন এই যে কালকে সকালবেলা ঘুমে থেকে উঠা হারবেন না, হেটার চিন্তা করুক এরা। হ্যাঁ, ইটু পরে তো শুরু করবেন আমার মাজা শেষ, আমার সিনা শেষ, হাতের কুড়াই শেষ, তোমার বাপের ক দুটা ওষুধ আনবার নিগে, তখন বাবা কই যাবো কইন?
বরণ বলে দুইটা গাড়ি হচ্ছে।
দেন দেন আর একটু পার দেন, যাবো নিয়ে শেষ হয়ে যাবো। জোরে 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 জোরে। হ্যাঁ, এখানে তো আখিরে ঠিকই ঘরে হইয়া থইয়া দিছেন, তাহলে ওখানে ডাক দেন না যে একটু আমার লগে সাহায্য কর। হ্যাঁ
আঁকি যে সমাধান করবো আমি কে সাহায্য পারবো না।
হ্যাঁ, নিজের পোলার বইলে কি করতেন, ঠিকই করাইতেন, আর নিজের মেয়া তো কষ্ট লাগবো
হুম হুম
বুঝি।
হুম
হ্যাঁ, কি দেখবা। সবাইকে নমস্কার এবং সালাম। আশা করি সবাই ভালো আছেন।
কেরা কল দিতেছে কথা কর সময়?
দিদি
হ্যাঁ হ্যাঁ কও।
আজকে এখানে যে গড়ি কুড়া হইতেছে, আমরা পিঠা বানাইমু। পিঠা হইলো চিতই পিঠা। যে দেখেন আমরা কেমনে চিতই পিঠা বানাই। আর সবাইকে চিতই পিঠা খাওয়ার নিমন্ত্রণ রইল। আর কেমনে করে বলতা।
তো আজকে সারাদিন তো জন্টু তার বউরে নিয়ে মোটামুটি এই যে গুড়ি কুটলো, হাতে গুড়ি কুটা তো অনেক কষ্টের। তো বিষয়টা হলো গুড়ি কুটার বিষয়, এই যে আখির বড় বোন মানে আমার বড় যে ইঠাস, নাম লাকি, জানেন ওর একটা ছোট বাচ্চা হয়েছে, কবে হয়েছে সবই জানেন। তো এখন এই জায়গার মানে এদের চিন্তা ভাবনা কি যে চিতই পিঠা খাইলে নাকি মানে আর কি, যেমন অনেক বাচ্চায় দুধ পায় না, বুকে দুধ আসে না, তো এর জন্য মায় চিতই পিঠা খাওয়াইব ওই আমার মানে কি ওই আখির বড় বোন রে, তাহলে নাকি আর কি বুকে দুধ আসে। তা আমি তো এটা জানি না, তো আমার কাছে কইছে, তাই যে চিতই পিঠা বানিয়ে মানছে। চলেন আমার মায়ের চিতই পিঠা বানান দেখি। ইগনা এমনি মেসে কে?
হুম
এই যে এমনি মেসে কে, কালা ধলা। হ্যাঁ এই কষ্ট করে ইয়াই খাইবেন নিকে?
অগ জাতের হক খাইলে তো কষ্ট করন লাগবে।
হ্যাঁ রে,
তেল ছাড়া।
তা হালকা একটু তেল দিয়ে মুছে নন, তেলে তো লাগবো না।
হুম, তেল দেন।
মা, আপনি কেরা কইছে যে এই আবু দুধ পায় না দেখে এই চিতই পিঠা খাইলে দুধ নামে?
হুম, আগের দিনে বেটে না খাওয়াইছে, খাইছে, আমরা তো খাইছি,
তে মা সকলরা এই যে আপনার কাছে এটার উত্তরটা চাই, এই কষ্ট কি মানে তো বুঝেন যে গুড়ি কোটা কি কষ্ট, তার মধ্যে হাতে।
কেউ খাইছে কেউ খাইছে না। দেখ
এখন এই যে আমার মনে হয় না যে এই চিতই পিঠা খাওয়াইলে মায়ের বুকে দুধ আসে, মানে আমি জানি না বিষয়টা। তো আজকের ভিডিও যারা দেখবেন, তো এই জিনিসটা কি আসলে কাল্পনিক নাকি এটা একটা গুজব?
যারা খাইছে তারা তারা বুঝবো, যারা না খাইছে তারা বুঝবো না। ওকে, হ্যাঁ, এই যে খাত খাচ্ছে
পুঁটি মাছ দিয়ে চিতই পিঠা ভাজা, মানে পুঁটি মাছ ভাজা আর চিতই পিঠা।
ভালো না, ভালো না, ভালো না হলে তাহলে তার হইব না।
চিতই পুঁটি মাছ এটা আবার কেমন? না না সরি, চিতই মাছ দিয়া
কই আরে না
পুঁটি মাছ দিয়া চিতই পিঠা ভাজা।
মা, তেল দেন তেল।
হুম,
পিঠার মাঝে
না না, ওই যে ওই যে ই ই খুপড়ির মধ্যে তেল দেন।
না না, এটা তেল দিতে না,
খুপড়ি হিতা।
তেল দিলে ওই যে কালা হইব না, তাড়াতাড়ি উঠবো।
হানি দিতে তেল দিলে দেবো।
হুম
চেহারা গো ইয়া দেখলে কি উন্নাকে যায়।
হুম তোমার চেহারাটা কেমন?
খোলার দেখা, খোলার দেখা করে মানুষের তাই বিয়ে করে।
তোমার চেহারাটা যদি একটু পরিষ্কার হতো তো উপায় আছে নি।
মা, ও মা, আপনার চেহারা তো সুন্দর, কিন্তু রান্না বান্না তো ভালো না কে?
হ্যাঁ আচ্ছা, এই বিয়ে কেমন লাগবে জীবন ভরে আমরা খোলা।
এই যে আমার যে বাড়িতে মাসি আছে না, মাসি যে এত সুন্দর করে চাপড়ি পিঠা বানায় গো, রান্না এখনো বুঝছেন পাকা।
হুম,
এই যে যারা ভিডিও দেয় না, অনেকেই কিন্তু মাসির কথা জিগায়, কিন্তু কি করবো আটকা পড়ে রয়েছি এখন।
হানিটা ভালো না।
হাত হতে হতে হচ্ছে,
পাতলা করে দিব, খাইতে নাবো কত স্বাদ।
যত হাত লাগে এটা হইলে হাত লাগিলে
ঢাকা শহরের রাস্তা এত সুন্দর করে বাবা পিঠা বানায়, খাইতে খুব স্বাদ লাগে। ওই পিঠা নে,
বাবা এটা হরে
পিঠা নে,
হুম হ্যাঁ মুখে হাত দেয় না, হ্যাঁ না
নে
হতো না, খাও খাও।
খা।
চিনি দিয়েছ। হুম, তুমি তো খাইবা গরম গরম খাই লাও,
আমি পুঁটি মাছ দেখাম।
খাই লাও না গরম গরম
মুসুরির ডাল আছে?
আছে।
এই কি
এডি না তোমার ফিরা এডি।
কো দেখি, এটা তো
এই
রেডি তো
তলি দেখে না।
হাতিলের মাঝে শোনো, অত
নিচে নিচে দেখি হইব মা।
এই যে কালা।
এত যে বাছাবাছি করো, হাতিলের মাঝে করলে তো একটু তো কালা হইব এটা।
এটা কড়াই মধ্যে তেল দিয়ে হাত লাগিটা হলে ধোয়া হিডে গেলা।
আচ্ছা মুসুরির ডাল নিয়ে যাও, মুসুরির ডাল দেখাই নিয়ে যাও,
মাছ নাই
বাড়িতে দাও।
লাগা আবার ডাল দিতাম।
হয়েছে। আকি আকি শোনা, ওই মুসুরির ডালের নাকি একটু পেঁয়াজ দিও, কাঁচা পেঁয়াজ আছে না, ছইলা দাও।
তো যাও হে না যাও।
বাবা ওই যে কি দেখে পাচ্ছেন আপনি? পিঠা লবণ দিয়ে।
লবণ দেয়া,
হ্যাঁ
পেঁয়াজ দেয়া।
তে যাই হোক, আমার যে পছন্দের খাবার মোটামুটি চিতই পিঠা আছে, তবে মুরগির মাংস দিয়ে চিতই পিঠাটা খুব ভালো লাগে। আর ভালো লাগে মুসুরির ডাল, কাঁচা পেঁয়াজ। হ্যাঁ দা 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 খা,
হাতা আনতা ধনিয়া হাতা ধনিয়া হাতা
কাঁচা পেঁয়াজ কি কি ধন্যবাদ নিয়ে যাও এটা।
না গো, ওসব করবো হেডে ওসব করবো, কাম লাগবে না।
তো যাই হোক, এই যে একটা কাঁচা পেঁয়াজ দিচ্ছি দুইটা খণ্ড, মুসুরির ডাল
পিঠাটা এটার মাঝে দেও দিয়া তারপরে তার
এই যে দায় দিতেছি
আমি ধরি
না,
একটা পেঁয়াজ খাওতে এটা খাই বাজারটা দেখা যাইব কেমন কে
দাও দাও, মুখের শব্দে বুঝবো।
বেশি করে সব দেওয়ার।
তুই কি চাই দাস খাইবার? তুই কি চাই দাস?
তোমার খাওয়া দেখে।
হ্যাঁ দা দা। আর তুই এনে সৎ কে?
হাস ওরে হানি
তুই আইসত কেনে?
বাপ বাবারা। হুম।